আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে যেভাবে দেখছেন সকলকে জানাচ্ছি আজকের এই কোরআন শিক্ষার পর্ব থেকে সকলকেই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা ইতিপূর্বে কিন্তু উনিশ নম্বর পর্ব পর্যন্ত শিখিয়েছি, সেটা হলো আলিফ জায়দা। অতিরিক্ত যে আলিফ জায়দাটি রয়েছে সেই আলিফ জায়দার ক্লাস আমরা করেছি। আজকে আমরা বিশ নম্বর পর্বে আমরা পড়ব যে চব্বিশ নম্বরে আনা শব্দ চার জায়গায় টানা। আবার বলছি, চব্বিশ নম্বরে আনা শব্দ চার জায়গায় টানা, অর্থাৎ এই আনা শব্দ চার জায়গায় টানা। আর ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রয়েছে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আর যদি ভিডিওটি দেখার পরে ভালো লেগে থাকে তাহলে তা অন্যের মাঝে অবশ্যই শেয়ারের মাধ্যমে সকলকেই জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এখন ক্লাস শুরু করে দিই। চব্বিশ নম্বরে আনা শব্দ চার জায়গায় টানা। আনা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। আনা শব্দের আলিফটা জায়দা, টেনে পড়া যাবে না। আবার বলছি, আনা শব্দের আলিফটা জায়দা, টেনে পড়া যাবে না, তবে চার জায়গায় টেনে পড়তে হবে। এখন কোন যা চার জায়গায় টেনে পড়তে হবে আমি আজকে আপনাদেরকে সেটাই সুন্দর করে বিস্তারিতভাবে পড়িয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। ছন্দ, আলিফ আনা টানতে মানা। আবার বলছি, খুব মনোযোগ সহকারে শুনুন। আলিফ আনা টানতে মানা, হামজাহ আনা টানা, এক আনা মানা, এক আনা মানা, চার আনা টানা। আনার পরে যদি এই সিয়া মিলা বু বা এই চার আনা একে আলিফ টানা, অর্থাৎ এক আলিফ টানা, অর্থাৎ আলিফের পরে যদি এগুলো থাকে তাহলে সেখানে টানতে হবে। এটাই আর কি এখানে বোঝা যাচ্ছে যে এই চার জায়গায় যদি চার জায়গার শুরুতে যদি এরকম আলিফ থাকে তাহলে সেই জায়গাগুলোতে টানা পড়া। আনার পরে বা আছে, এটাই চার আনা এক আলিফ টানা। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, দেখুন এই যে বা রয়েছে, আনার পরে বা আছে, হ্যাঁ এই যে আনার পরে বা, আনার পরে বু রয়েছে, যে আনার পরে বু রয়েছে, আনার পরে মিলা রয়েছে, যে আনার পরে মিলা রয়েছে, আনার পরে সিয়া রয়েছে, এই যে সিয়া দেখেছেন, তাহলে আনা সিয়া। তাহলে এই চারটা জায়গায় আগে যদি আলিফ পাওয়া যায় তাহলে ওটাকে বলা হয় আলিফ, ওটাকে বলা হয় কি বলা হয় আলিফ, অর্থাৎ আনা। ওখানে এক আলিফ করে আমাদেরকে টেনে পড়তে হবে, অর্থাৎ আমাদের কোনো চিন্তা নেই, কারণ আমরা এক দাগ দেখতে পাচ্ছি, আর এক দাগ যেখানে এক আলিফ টেনে পড়তে হবে সেখানে। এখন আমরা একটু বানান করে পড়ি যে হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, এক দাগ যেখানে এক আলিফ টেনে পড়তে হবে সেখানে। আনা বা জবর বা, আনা বা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, এক দাগ আছে এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আনা বু, বা পেশ বু, আনা বু, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, মিমজের মি, লাম জবর লা, মিলা, আনা মিলা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, সিনজের সি, সি পড়ব ইয়াসে সি, ইয়া জবর ইয়া, সি ইয়া, তাহলে আনা সি ইয়া। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এটা কিন্তু বানান করে পড়লাম, আমরা এটা পড়লাম বানান করে করে পড়লাম। এখন আমরা উচ্চারণ দিয়ে দিয়ে পড়ব। আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া। অর্থাৎ এক দাগ যেখানে দেখবেন এক কথায় শেষ, এক দাগ যেখানে এক আলিফ টেনে পড়তে হবে সেখানে। আর যদি ক্লাসটি আপনাদের কারো বুঝতে কষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে লিখে দিবেন এবং নয়তো আমাকে ইনবক্সে জানিয়ে দিবেন। আমি আপনাদের অবশ্যই কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা। আর আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাস পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমাদেরকে আল্লাহ তাআলা সহিভাবে কোরআন শিক্ষা করার তৌফিক দান করে দিক, আমিন। এই বলে আজকের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।